মা এটার দাম কত বলেন? দাম কত এটার? এক লাখ বিশ।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া,
তো কখন আসছেন হাটে?
এই তো প্রায় ঘন্টা খানিক হয়ে গেল আসছি।
প্রায় ঘন্টা খানেক। কোনো গরু পছন্দ হয়েছে?
দেখতেছি, মানে আমরা খুঁজতেছি, দেখা যাক এখন। মানে গরুর দাম এভারেজ আর কি, এভারেজ দাম মোটামুটি, মানে ওরকম বেশিও না কমও না, এভারেজ।
দাম কি মনে হচ্ছে আসলে?
এখন দেখা যাক, আমাদের তো একটা বাজেট আছে তাই না, বাজেটটা মিললে দেন কিনবো,
অবশ্যই সব মিলে মোটামুটি দাম বেশিও না কম না। তো আজকে হ্যাঁ আজকে তো তাহলে কিনতে হবে, কারণ আগামীকাল তো ঈদ, মানে লাভ লস যেটা হোক আজকেই গরু কিনতে হবে।
বেশিও না কমও না, এভারেজ এভারেজ। হ্যাঁ আজকে তো অবশ্যই কিনতে হবে, আজকে অবশ্যই কিনবো ইনশাল্লাহ, দেখা যাক কি আছে কপালে।
কিরকম বাজেট আপনাদের?
আমাদের হচ্ছে যদি ভালো হয় একের মধ্যে নিতে পারি, দেড়ের মধ্যে
মানে একের ভিতরে আর কি আপনারা চেষ্টা করতেছেন, একের উপরে কি
নিতেও পারি যদি আমাদের পছন্দ হয়, দরদাম হয় মিলে।
হাটে কি এই প্রথম আসেন না সবসময় আসেন?
না এর আগে আমি আসছি, বহুবার হাটে আসছি।
বহুবার আসেন। ভয় লাগে নাকি এটা?
সরি না ভাই, আমি অভ্যস্ত, আমি হাটে আসছি এর আগে বহুবার।
ভয় লাগে? তা আপু কি করেন একটু ব্যক্তিগত বিষয়?
আমি আমি বিজনেস করতেছি, অনলাইন বিজনেস।
অনলাইন বিজনেস, খুবই ভালো।
জি জি,
তো কে কে আছে হাটে?
আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি, বাবা আছে, মা আছে, সবাইকে নিয়ে আসছি।
সবাইকে নিয়ে খুব ভালো লাগছে তো?
হুম
ভালো লাগছে তো অবশ্যই।
অবশ্যই ফ্যামিলির লোকজনকে নিয়ে গরু কিনতে আসছি, ভালো তো লাগবেই।
ইনশাল্লাহ অবশ্যই আজকে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন এবং আপনাদের বাজেটের মধ্যেই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করবেন। ওকে, thank you.
অবশ্যই অবশ্যই ভালো থাকবেন আপু।
ওকে, হুদাই।
আপু মাইক্রোফোনটা। দর্শক আপনারা শুনলেন আসলে অনেক ক্রেতাই এসেছে, যেহেতু আগামীকাল পবিত্র কুরবানি, তো আজকে শেষ সময় আসলে গরু কিনা। দর্শক আপনাদের এই শেষ মুহূর্তে গরুর দরদাম সম্পর্কে আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। দর্শক এখনো হাটে আসলে অনেক গরু রয়েছে, বিশেষ করে ছোট বড় মাঝারি সব সাইজের গরু আছে। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই এখন দাম চাইতাছি আপনার পাঁচ লাখ। না পাঁচ লাখ না, আপনার চাইতাছি এক লাখ দশ, এক লাখ এরকম।
দাম চাচ্ছেন এক লক্ষ, এক লক্ষ দশ। এক লক্ষ ভেঙে কি বিক্রি করবেন নাকি?
এক পঁচানব্বই হলে বিক্রি করে ফেলাম।
পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন। কি অবস্থা আজকে হাটে?
আজকের হাটের বাজার বেশি ওরকম ভালো দেখতেছি।
বেশি একটা ভালো না, না? আচ্ছা ঠিক আছে দর্শক আপনারা শুনলেন যে হাটের অবস্থা আসলে ওরকম একটা তারা ভালো মনে হচ্ছে না, কারণ গরুর সংখ্যা এখনো অনেক রয়ে গেছে। আগামীকাল ঈদ, তার মানে গরু অনেকের বিক্রি করে যেতে হবে। দর্শক দেখছেন এমন গরু বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কত নিছে? এই সামনে কত নিছে? এক পঁয়ত্রিশ। দর্শক শুনলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন আর কি। চাওয়া দাম দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী গবাদি পশুর হাট। আমরা এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি। ভাই দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন এক লক্ষ ষাট। চাওয়া দাম, চাওয়া দাম এক লক্ষ ষাট। দর্শক শুনে এটা চাওয়া দাম এক লক্ষ ষাট।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? হাট
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভালো লাগছে? মন ভালো?
হ্যাঁ মন ভালো, মন ভালো, এক লক্ষ লস দেয় মন ভালো ভাই।
গরু বিক্রি করছে মানে কি বলেন, যত
হ্যাঁ
যত লস মানে আর বলেন যত লস
বিক্রি করতেই হবে, যত লসই হোক বিক্রি করতেই হবে।
আসলে দর্শক শুনলেন, আসলে লস হইলেও এই গরুগুলো বিক্রি করতে হবে। তাই এটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি ভাই এক লক্ষ ষাট।
দাম চাচ্ছেন এক লক্ষ ষাট, বিক্রি কত ভাই?
হ্যাঁ এটা বিক্রি চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি বিক্রি করে ফেলাবো, পাঁচচল্লিশ হলে বিক্রি করে ফেলাবো।
চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করে দিবেন। আর এই সাদাটা
হ্যাঁ বিক্রি করে দেবো। সাদাটা আপনার চল্লিশ হলে বিক্রি করে ফেলাবো।
মানে এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো।
দর্শক শুনলেন, এই আসলে এই গরুটা একসময় হয়তো এটা আড়াই লক্ষের উপরে ছিল আর কি।
হ্যাঁ ছিল ছিল। হ্যাঁ।
দর্শক আপনারা শুনলেন ব্যাপারীর কাছ থেকে যে আসলে গরুর দাম অনেক কমে গেছে এবং দেখছেন এখানে একটা গরুর দরদাম চলতেছে।
চার দিন না খাওয়া থাকলে এরকম লাগে।